ইতিমধ্যেই রাজ্যের বন্যা পরিস্থিতির জন্য ডিভিসিকে দায় করে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আজ অর্থাৎ রবিবারেও মাইথন ড্যামে এসে দেখা গেল সেখানে দুটি জলের গেট খোলা রয়েছে, মাইথন ড্যামে দুটি গেট খোলা রয়েছে। স্বাভাবিকভাবে আজকেও প্রচুর পরিমাণে জল বেরোচ্ছে এই ডিভিসির মাইথন ড্যাম দিয়ে।
ডিভিসির মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়ার ফলে বাঁকুড়া, মেদিনীপুর এবং হাওড়া জেলার বেশ কিছু অংশে বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার পর ইতিমধ্যেই প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তা সত্ত্বেও বাঁধের জল ধারণ ক্ষমতা অনুযায়ী রবিবারেও খোলা হয়েছে মাইথনের দুটি গেট। স্বভাবতই বিগত দিনের থেকে জল ছাড়ার পরিমাণ কম হলেও এখনো জল ছাড়া হচ্ছে ডিভিসির পক্ষ থেকে। কিন্তু ভ্রুকুটি হচ্ছে আগামী দিনের আরও একটি নিম্নচাপকে নিয়ে, যা আগামী আটচল্লিশ ঘণ্টার মধ্যে আছড়ে পড়তে পারে বঙ্গে, এমনই খবর মিলেছে আবহাওয়া দপ্তর সূত্রে। স্বাভাবিকভাবেই এর ফলে নতুন করে বৃষ্টি শুরু হলে এই জল ছাড়ার পরিমাণ বৃদ্ধি করতে পারে ডিভিসি। সুতরাং তার ফলে প্লাবিত এলাকাগুলিতে নতুন করে জলস্তর বেড়ে যেতে পারে, এমনই আতঙ্কে ভুগছেন মানুষজন।
সোমবার থেকে নতুন করে আরও একটি নিম্নচাপের ভ্রুকুটি রয়েছে, তার ফলে আবার নতুন করে বৃষ্টি হওয়ার সম্ভাবনা এবং সেই বৃষ্টি হলে এই মাইথন জলাধার থেকে বা পাঞ্চের থেকে নতুন করে জল ছাড়া হলে সেই পরিস্থিতির জন্য আবার যে নিম্ন অববাহিকা অঞ্চল অর্থাৎ বাঁকুড়া, হাওড়া এবং সংলগ্ন এরিয়া যে ভাসতে চলেছে তা হয়তো বলাই যায়। মাইথন থেকে পার্থপ্রতিম সরকারের রিপোর্ট, রাইজিং বাংলা।